আমি এখন আছি ময়মনসিংহ। এই গাড়ির পিছনে যারা আছে তাদেরকে একদিনের বেতন দিয়ে আমি তাদেরকে সারপ্রাইজ করতে চাই। এরা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আপনারা এখানে কি করেন? ময়লা পরিষ্কার করেন, তাই তো? আপনাদের সুমন ভাই এদিকে আসেন, যদি সহজ ভাষায় বলতে চাই তাহলে কি বলা হয়?
এটা হচ্ছে ওনারা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী আর কি।
আচ্ছা যাই হোক, ওরা হচ্ছে আমাদের পরিবেশ ঠিক রাখে। আমি আপনাদেরকে একদিনের বেতন দিতে চাই, আপনারা কি বলেন, নিবেন? এটা আমি আমার তরফ থেকে দিতে চাই, কি বলেন ভাই, অ্যাকসেপ্ট করবেন?
আপনি খুশি হয়ে দিলে আমরা নেবো না কেন?
আচ্ছা ভাইরা মানে খুশি হয়ে দুধ দেয় তাহলে নিবে, যাক ভালো লাগলো। আর এরা কিন্তু আমাদের পরিবেশ রক্ষা করে। সুমন ভাই ঠিক আছে না? আর এখন ভাই আপনাদের এই জায়গার নাম কি?
টাউনের মোড় আপনার।
টাউনের মূল মুর ময়মনসিংহ। আচ্ছা ভাই আপনারা একটু কাজটা যদি রাইকে একটু এদিকে আসতেন তাহলে আপনাদের সাথে একটু কথা বললে আমার সহজ হইতো। আসেন না ভাই, দুইটা মিনিট সময় নষ্ট করি, জাস্ট আমি অবাক হয়ে গেছি। এখন টাইম দেখাই, একটু সহজ করে দেই, 1টা 10 মিনিট, 11 মিনিট বলা যায়, তাই না?
প্রায় 11 মিনিট।
যাই হোক, একটার পরেও তারা হচ্ছে কাজ করতেছে, যেটা কিনা হচ্ছে আমাদের পরিষ্কার রাখার জন্য, শুধুমাত্র আমাদের শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। আসেন ভাই, একটু আসেন না ভাই। আমরা আসলে আমি আমার তরফ থেকে বুঝছেন, আমি চাচ্ছি যে আপনাদের একদিনের ইনকাম দিয়ে দিব। আর একটু উপরে উঠে পড়ি। হ্যাঁ, আপনাদের একদিনের ইনকাম কত?
600 করে পড়ে।
600 করে পড়ে। সবারই কি একই? আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ শিপন।
তারপর আপনার নাম?
মোহাম্মদ ইউসুফ। নাজি।
মোহাম্মদ জনি মিয়া।
আচ্ছা ভাই, আমি কিন্তু আপনাদের ছোট করতেছি না, কাজ কোনোটাই ছোট না, কি বলেন ভাই? কাজ কোনোটা ছোট?
না, কোনো।
কাজ কিন্তু কোনোটাই ছোট না। জাস্ট আমি ওনাদেরকে একদিনের বেতন দিতে চাই, আমি আমার থেকে আমি ইনকাম করতে পারি, ওরাও ইনকাম করতে পারে, মানে কেউ কারো থেকে ছোট না। বাট হয়তো আমি সহজে ইনকাম করতে পারি, এই জন্য একটু কষ্ট করে মানুষজনদেরকে ইনকাম দিতে চাই। তাহলে 600 করে হলে কত আসে সুমন ভাই? আচ্ছা না হলে সবাইকে একটা একটা দিয়ে দিই। হ্যাঁ, এনে কত ভাইয়া?
600। 600।
নেন, এটা আপনার। এখন কত হচ্ছে? এই যে টাকাটা যে দিচ্ছি, আপনি যদি আমার ক্যামেরাতে তাকায় একটা হাসি দেন তাহলে আমি খুশি। হ্যাঁ দেন না, একটা হাসি দেন, সমস্যা নাই ভাই, এটা লজ্জা পাওয়ার কিছু না, কর্ম কোনোটাই ছোট না, বুঝছেন?
ধন্যবাদ।
নেন, এই যে 600 পাইছেন, একটা হাসি লাগবে আপনার। বাইরে একটু লজ্জা পাই, বেড়া নাই। ভালো লাইট আসতেছে, না হলে হচ্ছে আমরা একটু ফ্ল্যাশ ধরি সুমন ভাই। তাহলে হচ্ছে ভাই দুইজন বাকি না? এই যে ভাই 600 পাইছেন, ঠিক আছে। একটু হাসি দেখতে চাই, এই যে ক্যামেরা তাকায়, জাস্ট এতটুকু হইলেই আমি খুশি। তারপর আপনি বাকি না? এই যে ভাই খুশি আছেন ভাই? একটা হাসি লাগবে আমার।
আচ্ছা যাই হোক, ওনারা কাজ করতেছে, কাজ কোনোটা ছোট, আপনারা কি কাজটা, আপনাদের কাজটা ছোট করে দেখেন? আপনি হ্যাঁ অবশ্যই ছোট করে দেখবেন না। জাস্ট রাত্রের একটার উপরে বাজে, শোন ভাই, একটার উপরে বাজে, তাই না?
12-13-র মতো বাজে, একটা
একটা 12-13-র মতো বাজে, হ্যাঁ একটা 13 মিনিট বাজে।
13।
আতিকুল একটু টাইমটা দেখাও। একটা 13 মিনিটেও তারা হচ্ছে পরিশ্রম করতেছে, প্লাস আমাদেরকে পরিবেশ দূষণ মুক্ত রাখার চেষ্টা করতেছে।
কাজ এটা 4টা 5টা পর্যন্ত চলবে।
আপনি একদম সারাতেই কাজ করেন সবারই।
5টা পর্যন্ত, হ্যাঁ।
আহারে কি বলে, পরে ঘুমান কই দিনে? যাক দেখেন মানুষজন কত পরিশ্রম করে। আর এই জায়গা হচ্ছে ময়মনসিংহ, ময়মনসিংহ সদরই পড়ছে। যাই হোক, আপনাদের কাজে ডিস্টার্ব করলাম। আপনারা কি টাকাটা পায় খুশি আছেন? এটা একদিনের বেতন আমি আমার তরফ থেকে দিছি, জাস্ট একটু সাপোর্ট, এতটুকুই। ভালো থাকবেন, হাত মিলাই, সমস্যা নাই। দিন শেষে আমার ভাই আপনারা, এমনকি আমার দেশ, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আপনার কাছে ভিডিওটা কেমন লাগছে? এই যে ভালো লাগছে ভাই, তোমার কাছে কেমন লাগলো?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। জি জি।
100 ভাই, ভালো লাগছে।
একদিনের বেতন দিছে ওনাদেরকে।
জি ভাই, ভালো।
যাক শোন ভাই, আপনি কিছু বলার আছে?
আচ্ছা, আমি আর কি বলবো, এটা হচ্ছে এরা হচ্ছে আমাদের মানে সমাজ দূষণ থেকে রোধ করে আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী, তাদের জন্য সবাই দোয়া করবেন। আর তারা আছে বিধায় কিন্তু আমরা পরিবেশ গুছিয়ে নিয়ে চলতে পারি, ঠিক আছে? তো এই পর্যন্তই ভাই কথা বলবো।
আল্লাহ হাফেজ।